আপনি কি জানেন দুই হাজার পঁচিশ সালের বাকি ছয় মাসে আকাশ আমাদের জন্য সাজিয়ে রেখেছে একের পর এক বিস্ময়কর মহাজাগতিক দৃশ্য? রাতের আকাশে ঝলকে উঠবে উল্কা, লাল হয়ে উঠবে পূর্ণিমার চাঁদ, আবার ভোরে দেখা মিলবে উজ্জ্বল গ্রহের। এ যেন এক স্বপ্নময় মহাকাশ যাত্রা, যেখানে প্রতিটি তারকা, প্রতিটি আলো এক একটি গল্প বলে। চোখ রাখুন আকাশে, কারণ এবার প্রকৃতি আমাদের উপহার দিচ্ছে এমন কিছু মুহূর্ত যা আপনি ভুলতে পারবেন না সহজে। প্রথমেই জুন এগারো তারিখে উঠবে স্ট্রবেরি ফুলমুন। নামটা যেমন মিষ্টি, তেমনি দৃশ্যটাও। গ্রীষ্মের প্রথম দিকে পাকা স্ট্রবেরির মতো গোলাপি আভা ছড়াবে পূর্ণিমার চাঁদ। এর ঠিক দশ দিন পর জুন একুশ তারিখে জুন সলস্টিস, বা এটি সেই দিন যেদিন উত্তর গোলার্ধে বছরের সবচেয়ে বড় দিন এবং রাত সবচেয়ে ছোট হয়। সূর্যের আলোয় ভরে উঠবে দিনটা আর শুরু হবে গ্রীষ্মকাল। এরপর আগস্ট এগারো ও বারো তারিখে আকাশে শুরু হবে আলো আর গতির খেলা। হ্যাঁ, পারসেইড উল্কা বৃষ্টি। রাতের আকাশ জুড়ে ছুটে চলবে ঝলমলে তারা। প্রতি ঘন্টায় দেখা মিলতে পারে পঞ্চাশ থেকে সত্তরটি উল্কার। অক্টোবর সাত তারিখে এবার চাঁদ আসছে এক রহস্যময় রূপে। এটি হান্টার্স মুন। অনেক সময় একে ব্লাড মুনও বলা হয়, কারণ রংটা লালচে, ঠিক যেন আকাশে আগুন জ্বলছে। এরপর নভেম্বর একুশ তারিখে দূরবীক্ষণে চোখ রাখুন, কারণ ইউরেনাস আসছে বিরল অবস্থানে, যখন গ্রহ ইউরেনাস পৃথিবীর একদম বিপরীত দিকে অবস্থান করবে সূর্যের তুলনায়। এ সময়ে ইউরেনাস আমাদের সবচেয়ে কাছাকাছি আসে এবং এটি হবে সবচেয়ে উজ্জ্বল ও স্পষ্ট। এটি দেখার সেরা সময়। আর রাতভর এটি দেখা যায়, কারণ সূর্য অস্ত যাওয়ার পরে ইউরেনাস উদিত হয় এবং সূর্য ওঠার আগ পর্যন্ত আকাশে থাকে। সবশেষে ডিসেম্বর সাত তারিখে সূর্য ওঠার আগেই জেগে উঠুন, কারণ মার্কিউরি থাকবে পশ্চিমের সবচেয়ে বড় এলঙ্গেশনে। এই ছোট্ট গ্রহটি হবে দারুণ উজ্জ্বল, দেখা যাবে ভোরের আকাশে। তো ক্যালেন্ডারের পাতায় মাস করালেও আকাশ কিন্তু বসে নেই। দুই হাজার পঁচিশ সালের শেষার্ধ জুড়ে আকাশ যেন এক বিশাল শো স্টেজ, আর আপনি সেই সৌভাগ্যবান দর্শক। প্রতি রাত, প্রতি ভোর নিয়ে আসছে এক একটি মহাজাগতিক চমক, যেগুলো শুধু চোখে দেখার নয়, অনুভব করার। এই দৃশ্যগুলো কি আপনি মিস করতে চান, নাকি আপনি তৈরি আকাশের দিকে তাকিয়ে সেই বিস্ময়কর মুহূর্তগুলোর সাক্ষী হতে? অর্পিতা, প্রজন্ম চব্বিশ।